কিডনি কটা? দুটো। যার মেয়ে কৃষ্ণকালী মায়ের একটা কিডনি, আমার একটা কিডনি। যদি আমার চোখে দুটো চোখ আছে, মায়ের একটা চোখ, আমার একটা চোখ। মা বুঝিয়ে দিচ্ছে, যদি আমার মেয়ের কোনো ক্ষতি হয়, আমার মেয়েকে আমি আঁকড়ে নিয়েই চলে যাব। এটা বাস্তব সত্যি কথা। আর কেন তাহলে মা এই সোনা মা বলল যে মাটির মা কেন বললো যেটা আমার কাছে সোনা মা? মা বলেছে, আমি যখন মাকে বিসর্জন দেওয়ার জন্য সব প্ল্যানিং হয়ে গেল যে মা বৈশাখ মাসে এসেছেন, পাথরের মা আসবেন, আমার মন্দিরে জায়গা নেই, এই সোনা মাকে আমি জলে দেব। আমার সোনা মা বলল না, আবার চেঞ্জ হলো, বৈশাখ মাসে দেওয়ার কথা, কিন্তু আমার মা আমাকে পুরো বলে দিল। আমরা জেনে গেছেন মায়ের সঙ্গে আমার কতটা কথা হয়। মা বলল না, যেদিন তুই বিসর্জন যাবি সেদিন আমিও যাব, যেদিন আমি দেহত্যাগ রাখবো সেদিন এই সোনা মাকে।